লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝতে পারছেন যে প্রচন্ড বেগে যে বজ্রপাত হয়েছে, এই বজ্রপাত অবশ্যই কারো না কারো মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকট শব্দে খুব কাছাকাছি এই বজ্রপাত হয়েছে, শব্দটা বুঝে বুঝতে পারছেন, একদম খুব নিকটতম। এবং গাড়িগুলি চলছে। আমরা অনুরোধ করছি প্রত্যেককে সাবধান হয়ে যান। এই বৃষ্টি এবং এই তুফানে বজ্রপাতে কোনো অবস্থাতেই গাড়ি নিয়ে রাস্তায় বের হবেন না, খালি গায়ে চলাফেরা করবেন না। যে কোনো সময় বজ্রপাতে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ উত্তপ্ত এবং আপনারা দেখছেন যে আকাশ বারবার চমকাচ্ছে এবং প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে মুষলধারে। এই অবস্থায় বাইরে থাকা উচিত না। প্রচুর কাঁচা ঘরবাড়ি এবং ঘাসগাছরা পড়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো অবস্থাতে থামছে না এই বৃষ্টি এবং তুফান, আস্তে আস্তে বেগ বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখছেন যে তারপরেও যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, এই যে দূর একটা ওভার ভ্যান যাচ্ছে। বাইরে অংশ তুলে ধরলাম, খুব ভয় হচ্ছে, কারণ বিকট আকারে বিকট শব্দে কিন্তু বজ্রপাত হচ্ছে। শেরপুর, ঢাকা শেরপুর চিটাগাং রোডের গাড়িগুলো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিকট শব্দ হচ্ছে ঊর্ধ্ব আকাশে এবং প্রতি মুহূর্তে মুহূর্তে গর্জন হচ্ছে। আকাশের অবস্থা মোটেই ভালো না। যারা অযথা বাইরে ঘোরাফেরা করছেন অবশ্যই বাইরে ঘোরাফেরা করবেন না। বৃষ্টি এবং বজ্রপাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক মানুষ মারা যাচ্ছে বাংলাদেশে বজ্রপাতে। আপনারা প্রতিদিন লোক মারা যাচ্ছে, আপনারা বিভিন্ন সংবাদে দেখতে পাচ্ছেন। বিদায় আপনার সন্তানাদিকে নিয়ে আপনি ঘরে থাকবেন সে আশা রাখি। স্ত্রী সন্তান নিয়ে ঘরে থাকা উত্তম। এই যে দেখেন, একটা মালবাহী লরি গেল, একের পর বিদ্যুৎ চমকাচ্ছে। যা যেখানে আছেন আমার এই লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা, বজ্রপাত হচ্ছে কিনা, বা যারা আমাদের সঙ্গে আছেন অবশ্যই আপনার অঞ্চলের ভিডিও দিয়ে সহায়তা করতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। হ্যাঁ ভাই, একজনে প্রশ্ন করেছেন আমার বাসা কোথায়। আমার বাসা বাংলাদেশে ময়মনসিংহ জেলা, ফুলপুর উপজেলা, পৌরসভা, তিন নং ওয়ার্ড, শাহাপুর গ্রামে। বাইরে যাওয়া যাচ্ছে না, বৃষ্টির খুব বৃষ্টির বেশি বৃষ্টি হচ্ছে এবং বাতাস রয়েছে। আপনারা বুঝতে পারছেন আমি বাইরে প্রচুর বাতাস এবং জোরো হাওয়া বইতেছে। আপনারা এখানে, হ্যাঁ ভাই ফাহিম ইসলাম, আপনারা এখানে বৃষ্টি নামছে, আমাদের এখানে কিছুক্ষণ আগ থেকেই বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। এই যে দেখছি আমরা বেবি ট্যাক্সিগুলো ঝুঁকি নিয়ে চলছে, তারা রাত্র হয়ে গেছে বিদায় যাচ্ছে, কিন্তু এভাবে যাওয়া ঠিক না। বজ্রপাতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আর বজ্রপাত থেকে বাঁচার জন্য অবশ্যই এই বৃষ্টির ভিতরে কেউ বাইরে থাকবেন না এবং রাস্তায় চলাফেরা করবেন না। অনেকে ঝুঁকি নিয়ে বাড়ির দিকে রওনা করে, অযথা বাস স্টেশনে অথবা দোকানে চায়ের স্টলে বসে সময় কাটায়, বৃষ্টি নামলে বাড়িতে যাওয়ার চেষ্টা করে। এইভাবে বাড়িতে যাওয়া ঠিক না, যে কোনো সময় বজ্রপাতে দুর্ঘটনা ঘটে প্রাণহানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ ফাহিম সাহেব, আপনার এলাকা কোনটা? কোন এলাকা থেকে আপনার এই বলছেন যে আপনার এখানে বৃষ্টি হচ্ছে? এই যে দেখছেন আরেকটি আহ মালবাহী গাড়ি অর্থাৎ ট্রাক পেরিয়ে গেল শেরপুরের উদ্দেশ্যে। এই স্থানটি হলো ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার ফুলপুর পৌরসভার তিন নং ওয়ার্ড শাহপুরে বাজার। আমি শাহপুর বাজার এবং আমার বাসা থেকে এই লাইভটা আপনাদের সামনে তুলে ধরলাম। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। যে যেখানে আছেন সাবধানে থাকবেন। আকাশের অবস্থা চরম খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আমার মনে হয় খুব কাছাকাছি জায়গা দিয়ে ঘূর্ণিঝড় রয়ে গেছে, যার জন্য ব্যাপক তুফানের মতো হয়েছে। কিন্তু অনেকে বাইরে এখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছেন। আপনারা ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি, এই যে দোকানের বারান্দায় দাঁড়িয়ে আছেন, তারা অযথা এই রাত্র এত রাত্র এখানে অপেক্ষা করেছেন। তো এখন যদি রাস্তায় যায় যে কোনো সময় বজ্রপাতে মৃত্যু হওয়ার বা প্রাণহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখছেন কিভাবে চমকাচ্ছে। আমরা অল্প কিছু সময় আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি আমাদের লাইভে থাকার জন্য। দেখছেন যে সব ঢাকা থেকে একটা মালবাহী গাড়ি শেরপুরের উদ্দেশ্যে যাচ্ছে। বৃষ্টিতে ঝুঁকিতে না চলা উত্তম। যে এখানে একটা ছোট গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, যে কোনো সময় রাস্তায় ঢাল ভেঙে, গাছ ভেঙে গাড়ির দুর্ঘটনা ঘটতে পারে। এই যে শেরপুর থেকে একটা গাড়ি আপনারা দেখলেন, একটা নৈশ বাস অর্থাৎ রাতের গাড়ি, দূরপাল্লার গাড়ি চলে গেল।
শেরপুর, আপনারা দেখছেন ফুলপুর থেকে শেরপুরগামী যাত্রীবাহী বাসগুলা চলছে এবং যে গাড়িগুলো চট্টগ্রাম, সিলেট, ঢাকা যায় সেই গাড়িগুলো নির্ধারিত সময় তারা যাত্রা করছে, কিন্তু তারপরে ঝুঁকিতে চলছে। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি বিদায় নিচ্ছি। বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, আপনারা ভালো থাকবেন, ছেলে মেয়ের প্রতি নজর রাখবেন, বৃষ্টিতে বেরোতে দিবেন না এবং দিনের বেলাও আকাশ খারাপ থাকলে বাইরে থাকতে দিবেন না, কারণ বজ্রপাতে বহু লোক মারা যাচ্ছে বিভিন্ন স্থানে, ফুলপুরে এবং কোতোয়ালিতে, এরকম অনেক জায়গাতেই মারা যাচ্ছে। বিদায় আপনারা ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, নিজের প্রতি নজর রাখবেন, বৃষ্টিতে বের হবেন না এবং বিদ্যুৎ চমকালে ছেলে মেয়েদেরকে কাছে রাখবেন। সেই জন্য রাত্রে বেশি রাত্র বাইরে না থেকে ঘরে চলে যাবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।